শাহজাদপুরে রাতের অন্ধকারে মন্দিরে ঢুকে প্রতিমা ভাঙচুর। সিরাজগঞ্জের শাহজাদপুরে রাতের অন্ধকারে মন্দিরে ঢুকে প্রতিমা ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। শুক্রবার ৫ এপ্রিল দিবাগত রাত ৪টার দিকে দুর্বৃত্তরা শাহজাদপুর পৌর সদরের চালা শাহজাদপুর মহল্লার ডোলভিটা মিলন সংঘ মন্দিরে ঢুকে প্রতিমা ভাঙচুর করে চলে যায়। এতে মন্দিরে থাকা গণেশ, লক্ষ্মী, সরস্বতী সহ মোট ৬টি প্রতিমা ভাঙচুর করা হয়েছে। শনিবার ভোরে মন্দিরের পাশের বাড়ির লোকজন দেখতে পেয়ে পুলিশে খবর দিলে ঘটনাস্থল পরিদর্শন করেছে শাহজাদপুর থানা পুলিশ। এ খবর ছড়িয়ে পড়লে শত শত সনাতন ধর্মাবলম্বীরা ক্ষতিগ্রস্ত মন্দিরে গিয়ে জড়ো হয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। ঘটনাস্থলে থাকা প্রত্যক্ষদর্শী এবং শাহজাদপুর উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি বাণী সাহা, সাধারণ সম্পাদক বাসুদেব দত্ত জানান, যুগ যুগ ধরে এখানে পূজা অর্চনা হয়ে আসছে। এটা শাহজাদপুরের একটি ঐতিহ্যবাহী মন্দির। ইতোপূর্বে এখানে কখনো হামলা ভাঙচুরের ঘটনা ঘটেনি। এই মহল্লার হিন্দু মুসলিম সবার আন্তরিক সহযোগিতায় এখানে পূজা উদযাপন হয়ে আসছে দীর্ঘকাল। আজ হঠাৎ কে বা কাহারা রাতের অন্ধকারে এসে প্রতিমা ভাঙচুর করে চলে গেছে। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করে সনাতনের নেতৃবৃন্দ দুষ্কৃতকারীকে দ্রুত আইনের আওতায় আনার আহ্বান জানান। বিষয়টি নিয়ে এএসপি শাহজাদপুর সার্কেল মোহাম্মদ কামরুজ্জামান জানিয়েছেন, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, দুষ্কৃতকারীকে চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে এ ঘটনায় সনাতনীদের মধ্যে চরম ক্ষোভ বিরাজ করছে। শত শত সনাতন ধর্মাবলম্বী বিক্ষুব্ধ মানুষ এ ঘটনার সুষ্ঠু বিচার চেয়েছেন। সেই সাথে তারা চরম উদ্বেগও প্রকাশ করেছেন।
মন্দিরের পাশে যারা বাড়ি ঘর আছে তারা সকালে বের হওয়ার পরে দেখে যে সরস্বতী মন্দিরের মাথা নেই এবং গণেশের মাথা ভেঙে ফেলেছে। তা আমরা শাহজাদপুরে সবাই মিলেমিশে বসবাস করি। এখানে বিশাল একটা এই ধর্মীয় রমজান মাস গেল, কোনো সমস্যা হয় নাই। এই ঈদের পরে এই সমস্যাটা হলো। তাই আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই বিষয়টা তদন্ত করে দেখে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।